কারণ আমি পাচ্ছি না,
আমি যেগুলো ভাজছি একটাও ভুল।
চতুর্ভুজ হয়ে যাচ্ছে।
না, ঝাল হয় নাই, স্বাদ হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার ফ্রেন্ড আমাদের সবার জন্য, মানে আমরা রুমে যারা আছি আমাদের সবার জন্য হচ্ছে লুচি বানাবে আর আলুর দম রান্না করবে। সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। আমরা ম্যাসে এই প্রথম হচ্ছে আজকে আলুর দম আর লুচি বানাবো। তো চলেন আজকে ব্লগটা শুরু করা যাক। লুচি আর আলুর দম খাওয়াবে, তার জন্য সে এখন লুচি বানাচ্ছে। আমরা দেখব তার লুচি গোল হয় কিনা।
বলবে কি চপারে
হ্যাঁ, আমাদের হচ্ছে মানেই নাই রুটি বেলার হচ্ছে কি
বেলুন বেলনা না কি যেন কয় বিড়ি।
ফিরি বেলুন আছে, বেলুন না হলে তো হবে না। বাসা থেকে বেলুনটা আমি নিয়ে আসছিলাম।
আমরা গরিব গাইস, আমাদের এভাবেই বানাতে হয়।
আমাদের এখানে অনেক কিছু সংকট, আপনারা বেশি বেশি ফলো দেন না, সাবস্ক্রাইব করেন না, আমরা ডলার পাচ্ছি না, এই জন্য এই অবস্থা আমাদের।
আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, এই কিচেন একদিনকে সব সব কিছুতে ভরে যাবে।
দেখি এখন তার লুচি গোল হয় কিনা। গাইস আপনাদেরকে লুচি দেখাই এখন।
এটা চতুর্ভুজ হয়ে যাচ্ছে।
মানচিত্র যে হয় নাই, এটাই অনেক বেশি। এটা সুন্দর হয়েছে।
একসাথে লাগালি লেগে যাবে মানে।
এখন আমি লুচিগুলা ভাজবো, কড়াইতে তেল দিতে হবে। উল্টা লুচি হয়েছে, থাক আমি করতেছি।
নতুন রাঁধুনিদের এমনই হয়।
আসলে আমাদের সব জিনিস অনেক বেশি ছোট, একার সংসার তো এই জন্য, যার কারণে আমাদের সবকিছু পড়ে যাচ্ছে।
এটা হলো এটা, কারণ আমি পাচ্ছি না।
এটা ফুলে গেছে, আমি যেগুলো ভাজছি একটাও ফুলে নাই। আমি পারি না গাইস, আমি শুধু খেতে পারি। আর তন্নিদি দেখেন কিভাবে ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে। এটাও ফুলবে। বাহ কি সুন্দর।
ফেলা ভিডিও করা বাদ দে।
আমার বানানো লুচি ফুলে না গাইস। আমাদের লুচি বানানো শেষ।
লাস্টের কটা কি হয়েছে দেখ,
লাস্টের গুলার তেলের অভাবে এরকম হয়েছে, কিন্তু এগুলা অনেক সুন্দর হয়েছে।
ফুলছে না।
আপনারা চাইলে আমরা রাজেন্দ্র কলেজের মাঠে একটা লুচি,
না, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ও হোমমেড খাবার প্রথমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোমমেড দিয়ে শুরু, তারপরে আমরা একটা ফুড কার্ট দিতে পারি রাজেন্দ্র কলেজের মাঠে।
সেখানে শেফ হবে কে?
সেখানে শেফ হবে, তাকে আমি দেখা তাকে আমি দেখাতে পারছি না, কারণ কারণ অনেক কিছু, কারণ সে আজকে আমাদেরকে খাওয়াচ্ছে, তাই তার অবস্থা খুবই খারাপ।
রোজা রোজা। তার অবস্থা খুবই খারাপ।
আমরা তাকে না দেখি, তার লুচি দেখি। আজকে আমরা সবাই লুচি আর আলুর দম খাবো,
এইগুলো এখন আলু আলু ভাজবে, আমি মশলা বাটবো।
আলু ভাজবো। আমি কোনো কাজ পারি না, নিজে কয়টা রেঁধে খাই, এটাই অনেক। আলু ভর্তা ভাত, আর কোনো কাজ পাই না গাইজ আমি। আমরা এখন এগুলো আলু ভাজছি। এই আলু ভাজার পরে কি করা হবে, এটাকে দম বানানো হবে, আলুর দম। আমি মরিচের গুঁড়া দেওয়া কি মরিচ বাটনা দেওয়া হয়েছে। গাইস রান্না কিন্তু আমি করছি, আপনাদের রোজা আপু।
দে দাঁড়া, আমি দিতে তুই না কষা সুন্দর করে। তেল, খালি তেল।
এটা তো মনে হইতেছে দেখে আচার, আলুর আচার বানাই
এটা ভালো করে কষে একদম শুকায় ফেলাবি, বুঝছিস?
শুকিয়ে ফেলে, তারপরে
পরিমাণ মতো জল দিয়ে।
দেখে মনে হইতেছে আলুর আচার হয়েছে। ফাইনালি আমাদের রান্না শেষ। একটু নাড়া দে,
সাইজ বাড়াচ্ছে ভাই।
এত পরিমাণে ঝাল হয়েছে। এই যে আমাদের আলুর দম আর এই যে লুচি,
নিচে দেখ, বাটি দি, বাটিতে দেখা।
এই যে আরো। এখন এটাকে পরিবেশন করা হবে। আসলে আমাদের বাটি আছে আরো ভালো ভালো বাটি, কিন্তু সেগুলা সেগুলা বাসায়, আর এখানে যা আছে সেগুলা হচ্ছে সাইজে বড়,
কিন্তু বাসাই তোর বেশি করে নি ছবি তুলে
তার জন্য এটাতে করে পরিবেশন করে একটু ছবি তোলা হবে।
তেল।
আমাদের কিচেনে মানুষের থেকে থালবাটি বেশি। এই যে রুমে নিয়ে চল, লাইট ভালো নাই জায়গা।
চলে গেছে ওই ধরনের গ্যাস অফ করছে।
হ্যাঁ, এই যে আমাদের লুচি আর আলুর দম।
খাওয়ার অযোগ্য আলুর দম।
আমি জানি খুবই মজা হয়েছে, কারণ আমি আর তন্নি একসাথে রান্না করেছি। আমার উন্না বিছাই দিছি একটু সুন্দর ছবি নেওয়ার জন্য। এখন আমরা ছবি নিব।
এর এই পাশ থেকে নে, অন্ধকার আসতেছে না।
এই যে আমাদের লুচি আর আলুর দম। খাওয়ার পরে আমরা রিভিউ দিব কেমন হয়েছে। আপাতত একটু ছবি তুলে নিই। গাইস, আমি একটু খাইছি, একটা লুচি খাওয়া হয়ে গেছে, আসলেই অনেক বেশি মজা হয়েছে। রিভিউ দাও, রিভিউ দাও।
অনেক স্বাদ হয়েছে।
ঝাল হয়নি?
না, ঝাল হয় নাই, স্বাদ হয়েছে।
খুবই মজা হয়েছে তাই না?
হ্যাঁ, হুম, টেস্ট।
রিভিউ দাও।
দাঁড়া, খাবি তো, খাও তো।
না ভাইয়া, ও খাওয়ার আগে রিভিউ দিবে।
এটা খাচ্ছে না?
ও রিভিউ দিবে যে যেহেতু আমি রান্না করছি সেহেতু স্বাদ হয়েছে, হতেই হবে।
খুবই ঝাল হয়েছে তাই না? মজা হয়েছে না? মজা হয়েছে না?
আমি জানি না,
ও নিজে রান্না করছে তো। ভালো কিছু খেতে গেলে
কষ্ট করতেই হয়।
কষ্ট করতেই হয়। বিয়ে করবা না?
না, বাইরে দিয়ে করাবো কি করিস।
কোনো ছেলে যদি এরকম কাজ করে বিয়ে করতে রাজি থাকেন, আজই আমাকে ইনবক্স করতে পারেন। পাত্রী কিন্তু রেডি আছে। অবশ্যই হিন্দু হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে অবস্থা। সে ভালো কাজ পারে, সে সুন্দর মতো আপনাকে রান্না করে খাওয়াবে মাঝে মাঝে।
সে আমার খাওয়াবে, আমি কে খাবো?
তুমি মাঝে মাঝে খাওয়াবা, আর হচ্ছে তোমার হাজবেন্ড রেগুলার করে খাওয়াবে।
হ্যাঁ, আমি মাঝে মাঝে খাওয়াবো। হ্যাঁ, অবস্থা কি হয়েছে কিনা রে।
দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। খাওয়া দাওয়ার পরে এই হচ্ছে অবস্থা। Tata guys.